বুধবার কলকাতা পুরসভার মেয়রের সঙ্গে দেখা করতে এলেন NHUM এর স্বাস্থ্যকর্মীরা। কলকাতা পুরসভায় আজ মেয়রের সঙ্গে দেখা করলেন তাদের চারজনের প্রতিনিধি দল। মূলত পুজোর সময় তাদের ভাতা বৃদ্ধির দাবি করেন স্বাস্থ্যকর্মীরা। মেয়র ফিরহাদ হাকিম তাদের সঙ্গে দেখা করবার আশ্বাসও দেন। সেই মতো তাদের সঙ্গে বৈঠক করেন মেয়র। বুধবার দুপুর একটা নাগাদ এই বৈঠকে উপস্থিত ছিলেন পুর কমিশনার ধবল জৈন ও মুখ্য স্বাস্থ্য আধিকারিক রানিতা সেনগুপ্ত। এই বৈঠকে তাদের ভাতা বৃদ্ধি নিয়ে আলোচনা হয়। NHUM কর্মীদের দাবি ছিল আগের মতোই পুজোর সময় পাঁচশো টাকা ভাতা এবং জাতীয় ছুটি। আজ মেয়রের সঙ্গে দেখা করে NHUM এর স্বাস্থ্যকর্মীরা সেই একই দাবি জানান। কলকাতা পুরসভায় তাদের চারজনের প্রতিনিধি দলের সঙ্গে দীর্ঘক্ষণ বৈঠক করার পর বিষয়টি গুরুত্ব সহকারে দেখা হবে বলে আশ্বাস দিয়েছেন মেয়র। সূত্রের খবর, তাদের অন্যান্য অভিযোগগুলিও মন দিয়ে শোনেন মেয়র এবং বিষয়টি নিয়ে তিনি মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনা করবেন বলেও জানিয়েছেন প্রতিনিধি দলের সদস্যদের।
আমাদের একশো
কজন আছে?
একশো চুয়াল্লিশটা ওয়ার্ডে প্রত্যেকটা ওয়ার্ডে একজন করে এনএসএমই আছে। এবার কোনো জায়গায় বেশি আছে, সেটা আমরা অতটা কাউন্ট বলতে পারবো না।
মানে অ্যাপ্রক্স একশো চুয়াল্লিশটা রয়েছে, অ্যাপ্রক্স একশো চুয়াল্লিশটা।
হ্যাঁ, ভেতরে ঢুকে যাবে, ভেতরটা একটু ঢুকে যা, দরজাটা বন্ধ কর।
বলবি তো ভাই।